হ্যাঁ, এই ধানের চাষ করে সার জল গুনে সব দিয়ে এখন হিসেব করে দেখা যাচ্ছে সব লস হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার তেইশে মে দুই হাজার চব্বিশ, নয় জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, চোদ্দোই জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা ধানের হাটে। আমরা স্থানীয় ধান বিক্রেতা অর্থাৎ কৃষকদের সাথে কথা বলেছি এবং জানতে পেরেছি গত এক সপ্তাহের তুলনায় ধানের ধানের দাম কিছুটা কমেছে। তো দর্শক, আজকে ধানের বাজার কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সুবলতা কত দাম হয়েছে?
সত্তর টাকা, বারোশো সত্তর টাকা।
বারোশো সত্তর সুবলতা। আর খাটো বাবু
আর ও দাম হয়েছে বারোশো কুড়ি।
বারোশো বারোশো কুড়ি টাকা। আজকে বাজার কি ঠিক আছে না কমে গেছে?
আজ কমে গিয়েছে বাজারে, হ্যাঁ সবাই তো তাই বল।
বাজার কমে গেছে না? ভাই, কি ধান নিয়ে এসছেন আপনি? খাটো বাবু। এই কত করে দাম হয়েছে?
এগারোশো টাকা পড়।
এগারোশো টাকা। আজকের বাজার পরিস্থিতি কি? বাজার ভালো না না হিসেব করলে লস। আসসালামু আলাইকুম চাচা, কি ধান নিয়ে এসছেন?
বাসমতি।
বাসমতি ধান।
একটু টাকা বেশি, ষোলোশো বিশ।
কত বিশ? ষোলোশো বিশ টাকা বিক্রি করলেন। ও। আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে এসছেন? বাসমতি। কত করে দাম চাচ্ছেন? সতেরোশো। দাম হয়েছে
দাম হয়েছে ষোলোশো দশ টাকা হয়ে
ষোলোশো দশ টাকা। ও, গত হাটে কেমন ছিল?
কতটা একই।
ছিল না?
নষ্ট ধান গো সুফল।
চাচা ভালো আছেন? কি ধান নিয়ে এসছেন? বাসমতি ধান। কত করে চাচ্ছেন?
ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ। দাম হয়েছে
দাম, ষোলোশো পঞ্চাশ হয়, ষোলোশো দশ টাকা পর্যন্ত হয়েছে।
ষোলোশো দশ টাকা হয়েছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা কি ধান নিয়ে এসছেন আপনি?
সুবলতা আর বাস ওই খাটো বাবু।
সুবলতা আর খাটো বাবু। আসসালামু আলাইকুম চাচা, কি ধান এগুলা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দাদা বাসমতি ধান, এই এই সুবল।
সুবলতা।
জি,
বলছে দামই বলছে না, কারণ কি?
দামই বলছে না তো। না, এবার কুমা হয়ে গেছে, পানি পাইনি ধানে।
ভাই কি ধান? বাসমতি। কত করে চাচ্ছেন?
ষোলোশো।
ষোলোশো টাকা। দামদার হয়েছে? দামদার হয়নি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কি ধান নিয়ে এসছেন? সুবললতা। কত করে দাম হচ্ছে?
সত্তর টাকা কইলে বারোশো সত্তর।
বারোশো সত্তর টাকা। ধান নিয়ে এসছেন?
রডমিনি।
হ্যাঁ, রড মিনি।
রডমিনি
দাম হয়েছে কত করে?
দাম এ বারোশো চল্লিশ পঞ্চাশ এরকম কত।
বারোশো চল্লিশ পঞ্চাশ। গত হাটে কেমন ছিল?
গত হাটে বেশি ষাট টাকা ছিল।
বেশি ছিল। আজকে দাম কমে গিয়েছে।
খুব মোটা।
চাচা ধান আপনার?
ও না না না, আরে বাসমতি সুবল
কি ধান নিয়ে আসছেন ভাই?
বাসমতি।
বাসমতি।
জি জি,
বাসমতি আর সুবল। কত দাম চাচ্ছেন বাসমতি?
বাসমতি ষোলোশো চারশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা দাম দিচ্ছে।
পনেরোশো পঞ্চাশ। আর সুবললতা
সুবলটা বারোশো সত্তর টাকা।
বারোশো সত্তর টাকা। গত হাটে কেমন ছিল ধানের দাম?
গত হাটে সত্তর পঁচাত্তর আশি বেচেছি, আর বাসমতি ষোলোশো দশ পনেরো বেচেছি, বিশ জি কমে গিয়েছে, বাসমতি ধান কমে গিয়েছে।
তাই দাম কমে গেছে আজকে। চাচা আসসালামু আলাইকুম। চাচা কি ধান নিয়ে এসছেন?
সুবললতা
সুবললতা। কত করে চাচ্ছেন এ ধান?
তেরোশো
তেরোশো টাকা। দাম হয়েছে কত?
সত্তর টাকা।
বারোশো সত্তর।
এবার ফেলে দেওয়ার মতন দাম বলছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কি ধান নিয়ে এসছেন আপনি?
বাসমতি
বাসমতি। কত করে দাম বলছে?
দাম চোদ্দোশো বিশ টাকা তিরিশ টাকা এরম বলছে।
বাসমতি চোদ্দোশো বিশ টাকা তিরিশ টাকা। আপনি কত চাইছিলেন?
আমি ষোলোশো চাই।
ষোলোশো চাইছিলেন। আচ্ছা, গত হাটে কেমন ছিল ধানের দাম?
গত হাটে ডাকমালা হাট জানি না, দশ মাইল হাট বেচেছি কালকে ষোলোশো, এই ধানই বেচেছি সাড়ে পনেরোশো,
সাড়ে পনেরোশো টাকা। অর্থাৎ আজকে দাম কমে গেছে,
দাম কম। হ্যাঁ, এই ধানের চাষ করে সার জল গুনি সব দিয়ে এখন হিসেব করে দেখা যাচ্ছে সব লস হয়ে যাচ্ছে, লাভ কিছু থাকছে না, নিজের পরিশ্রম সব বেকার। এখন কি করবো, চাষ কাজ করাই তো কঠিন,
লস হচ্ছে না?
লস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কি ধান নিয়ে এসছেন?
বাঁশ ধান বাসমতি।
বাঁশ। বাঁশ
বাসমতি ধনে খোঁচা মাছ কেন?
বাঁশ কত করে চাচ্ছেন?
ষোলোশো।
ষোলোশো। দাম হয়েছে?
ষোলোশো বলছে, আমি
ষোলোশো বলছে।
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে এসছেন?
বল ধান।
সুবললতা। কত করে দাম হচ্ছে?
দাম হচ্ছে আপনার বারোশো সত্তর টাকা।
বারোশো সত্তর টাকা।